যে নারী স্বামীর হতে পারে না সে নারী কারোই হয় না, শুধু সবার খেলনা হয়ে যায়। আপনি কি জানেন একজন নারীর সবচেয়ে বড় পরিচয় কি? সে কারো প্রেমিকা নয়, সে কারো বান্ধবী নয়, সে কারো সহকর্মী নয়। তার সবচেয়ে বড় পরিচয় হলো সে একজনের স্ত্রী। স্ত্রী মানে আশ্রয়, স্ত্রী মানে বিশ্বাস, স্ত্রী মানে প্রতিশ্রুতি। কিন্তু যেই নারী সেই প্রতিশ্রুতির দেওয়াল ভেঙে অন্য কারো বাহুতে আশ্রয় খুঁজে, সে আসলে নিজের পরিচয়টাই মাটিতে গুটিয়ে ফেলে। একবার ভেবে দেখুন, যেই নারী নিজের স্বামীর প্রতি বিশ্বস্ত থাকতে পারে না, সে কি সত্যিই অন্য কারো কাছে সম্মান পাবে? যেই নারী স্বামীর বিছানায় শুয়ে থেকে পরপুরুষের স্বপ্ন দেখে, তাকে কি কখনোই পবিত্র বলা যায়? যেই নারী নিজের সন্তানদের চোখে নিজের সম্মান হারায়, সে আসলে কোনো সম্পর্কেই নিরাপদ থাকতে পারে না। সত্যিটা হলো, পরকীয়ার প্রথম কিছু মুহূর্ত হয়তো রঙিন মনে হবে, নিষিদ্ধ স্পর্শ, গোপন কথাবার্তা, এক ধরনের উত্তেজনা, কিন্তু সেই উত্তেজনা খুব দ্রুতই ফুরিয়ে যায়। তারপরে কি থাকে? থাকে শুধু অপরাধ বোধ, সামাজিক লজ্জা আর এক জীবন্ত কবর। আপনার প্রেমিক আপনাকে সত্যিকারের ভালোবাসবে না, সে আপনাকে শুধু ব্যবহার করে। আপনি তার কাছে শুধুমাত্র নতুন খেলনা, নতুন রোমান্স। আপনার শরীর পুরনো হয়ে গেলে অন্য খেলনা খুঁজে নিবে, তখন আপনি কি হবেন? আপনার স্বামী তখন আপনাকে আর গ্রহণ করবে না। সমাজ আপনাকে নষ্ট চরিত্রের নারী বলবে, সন্তান আপনাকে ঘৃণার চোখে দেখবে। মনে রাখবেন, যেই নারী নিজের স্বামীর হতে পারে না, সে আসলে কারোই হতে পারে না। সে শুধু কারো কিছু সময়ের বিনোদন হয়, কারো শরীরের ক্ষুধা মেটানোর মাধ্যম হয়। অবশেষে তার ভাগ্যে লেখা থাকে একা হয়ে যাওয়া, অবহেলিত হওয়া আর সারা জীবন অন্যের খেলনা হিসেবে জীবন্ত বেঁচে থাকা। আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে শেষ প্রশ্ন করুন, আপনি কি সত্যিই কারো স্ত্রী নাকি কেবল কারো ক্ষণিকের বিনোদনের খেলনা?